গাইস, Facebook কিন্তু গণহারে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটি সেটা কিন্তু দিয়ে দিয়েছে, আমরা বিগত দিন দেখতে পেয়েছি। তো যারা এই কন্টেন্ট মনিটাইজেশনটি পাননি তারা হতাশ হওয়ার কিছুই নেই। অনেকের আবার এই যে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়েছে এখানটাতে তালা আছে, আবার অনেকের আমার মতো এখানটাতে তালা নাই। তো এই তালাটা যাদের আছে তাদের কিন্তু এই বিগত দুই একদিনের ভিতরে অনেকের তালাটা রিমুভ হয়ে গেছে, এখান থেকে অনেকের তালাটাই রিমুভ হয়ে গেছে, আবার অনেকের তালাটা এখনও আছে। তো হতাশ হওয়ার কিছু নেই, এই একত্রিশ আগস্টের ভিতরে অনেককে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিয়ে দিবে এবং একত্রিশ আগস্টের পরে যে কাউকে দিবে না এরকমটা না। একত্রিশ আগস্টের পরে এই যে আপনাকে শর্ত দিয়ে দিবে, একটা কন্ডিশন দিয়ে দিবে যে এত হাজার ফলোয়ার্স লাগবে, এত হাজার ওয়াচ টাইম লাগবে, ওইরকম একটা কন্ডিশন দিয়ে দিবে। ওই কন্ডিশন অনুযায়ী আপনি ওটা ফুল ফিল আপ করলে তখন কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাবেন। দেখতে পাচ্ছেন আমার এইখানটাতে তালা নেই, তো কন্টেন্ট মনিটাইজেশনটা আছে, তালা নেই, তো কিন্তু এখানে নো ক্রাইটেরিয়া মিট, যেই ক্রাইটেরিয়াটা মিট, যে ক্রাইটেরিয়াটা প্রয়োজন সেটা কিন্তু এখনও ফুল ফিল আপ হয়নি। দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে যদি আপনি লক্ষ্য করেন সাবস্ক্রিপশন থেকে নো ক্রাইটেরিয়া মিটটা উঠে গেছে। সাবস্ক্রিপশন এটা পাওয়ার জন্য যে যা প্রয়োজন তা কিন্তু অলরেডি পূরণ হয়ে গেছে। তো এইখান থেকে এই সাবস্ক্রিপশন এটা কিন্তু বাংলাদেশে এলো না, এই জন্য এটা কিন্তু এই যে এখানে দেয়নি, এটা দেয়নি। এখানটাতে নিচে দিয়ে লেখা আছে এই যে স্পষ্ট, recently criteria meet, please wait up to two days to get access. Two day পরে দুই দিনের ভিতরে এটা অ্যাক্সেসটা আসবে বলছে, কিন্তু এটা আজকে এক মাসের মতো হয়ে গেছে, কিন্তু এটা আসেনি। এটা বাংলাদেশে এলো না, এটা অনেকে সেট আপ পেলেও এটা পূরণ হয় না, সেট আপ করলেও এটা থেকে কোনো ইনকাম আসে না এরকমটা। তো এটার দিকে আমরা যাচ্ছি না। এই যে কন্টেন্ট মনিটাইজেশন এবং স্টোর ফ্রন্ট, এই স্টোর ফ্রন্টটা কিন্তু নতুন যুক্ত হয়েছে, আপনারা অনেকেই জানেন। এই স্টোর ফ্রন্টটা যদি একবার সেট আপ পেয়ে যান তাহলে আপনার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন না থাকলেও আপনি ইনকাম করতে পারবেন। তো কন্টেন্ট মনিটাইজেশনটা হলে আপনি স্টোরি, ফটো, ভিডিও সমস্ত কিছু থেকে ইনকাম করা সম্ভব হবে। তো মনোযোগ দিয়ে কাজ করবেন। একত্রিশ আগস্টের ভিতরে যদি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ না আসে তাহলে একত্রিশ আগস্টের পরে যেই ক্রাইটেরিয়া দিবে ওই ক্রাইটেরিয়া পূরণ করে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেয়ে যাবেন আপনারা। তো ধৈর্য সহকারে কাজ করেন, এটাই। আল্লাহ হাফেজ।